জকসু নির্বাচন এই প্রথমবারের মতো হতে যাচ্ছে, তো সামনের এই নির্বাচনে কোন প্যানেলকে বেছে নিতে চান বা কারা আপনাদের কাছে বেশি আসছে?
আহ, প্রথমত জকসু নির্বাচন প্রথমবারের মতো হচ্ছে, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শত হাজার শিক্ষার্থীর জন্য খুবই আনন্দের ব্যাপার এবং এই জকসু নির্বাচন হওয়ার জন্য যে সংগ্রাম ত্যাগ তিতিক্ষা শিক্ষার্থীরা করেছে সেটার একটা ফসল ঘরে উঠতে চলেছে। আহ প্যানেল নিয়ে যে কথা, আমার কাছে মনে হয় যে প্যানেল থেকে ব্যক্তিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ একটা প্যানেলের সব প্রার্থী যে যোগ্য হবে বা শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করবে এরকম না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই সচেতন এবং আমি বিশ্বাস করি যে তারা প্রত্যেকে প্রত্যেক যে কোনো প্যানেল থেকে যারা যোগ্য প্রার্থী, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য এত বছর কাজ করেছে, বিভিন্ন আন্দোলন সংগ্রাম করছে, তাদেরকে শিক্ষার্থীরা বেছে নিবে।
ভিপি পদে কে এগিয়েছে?
আহ বিপি পদে যেটা হয় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা সবাই আসলে আন্দোলন সংগ্রামে পরিচিত মুখ এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করছে। তবে আমি এখন বলতে চাচ্ছি না যে কে এগিয়ে আছে, সেটা ভোটের মাঠে ভোটের লড়াইয়ে ইনশাল্লাহ প্রকাশিত হবে। ধন্যবাদ।
পদে কার জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা বেশি দেখছেন?
অবশ্যই এ কে এম রাকিব ভাই ভিপি পদে, তারপর জিএস পদে হচ্ছে খাদিজাতুল কোবরা আপু, আর এজিএস পদে বি এম আতিকুর রহমান তানজিল ভাই।
আচ্ছা, উনি কোন প্যানেলে?
উনি হচ্ছে ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলে।
কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত কিনা?
হ্যাঁ, আমি ছাত্র দলের সাথে যুক্ত।
ধন্যবাদ। ডাকসু নির্বাচনে ভিপি পদে কার জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা বেশি দেখছেন?
আসলে ভিপি পোস্ট এরকম একটা পোস্ট, যতগুলো প্যানেল আছে সবগুলো প্যানেলের প্রার্থীগুলো হেভি ওয়েট। তো আমার যেহেতু একটা প্যানেল আছে ঐক্যবদ্ধ জবিয়ান, আমাদের ছাত্র শক্তি সমর্থিত প্যানেল, সো অবভিয়াসলি আমি আমার প্যানেলকে এগিয়ে রাখবো, এটা স্বাভাবিক বিষয়। আমার প্যানেলের ভিপি কিশোর সাম্য ভাই, তো আমরা মানে আমি পার্সোনালি তাকে এগিয়ে রাখবো যেহেতু আমার নিজের প্যানেল। আর কোনো ভিপি থেকে কেউ কোনো ভিপি কম না, সবাই হেভিওয়েট প্রার্থী এখানে।
শিক্ষার্থীরা আপনাদের প্যানেলকে কেন ভোট দিবে?
আচ্ছা, আপনি শুধু দেখেন, শুধু জুলাই আন্দোলনে দেখলে হবে না, জুলাই আন্দোলন আমাদের প্যানেলের সবাই ছিল সক্রিয়ভাবে। আপনার আমাদের শিক্ষার্থীদের অধিকার আদায়ে যেসব আন্দোলন হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমাদের প্যানেলের প্রার্থীগুলো সবসময় ফ্রন্টলাইনারে ছিল। শুধু ফ্রন্টলাইনারে না, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের মানে ডিসিশনে স্ট্রং ছিল। তো এই জন্য বলবো যে আমাদের প্যানেল কেন ভোট দিবে, এই একটা রিজন আমি আপনাকে বলতে পারবো যে শিক্ষার্থীদের দাবি আদায় সবসময় আমাদের প্যানেল সবসময় অগ্রসর থাকে।
আচ্ছা।